আবু বকর সিদ্দিক ওমরা উসমান আলীর মতো কি একবারও হতে মন চায় না ওনারা কোন দিক দিয়ে কম হ্যাঁ ওনাদের সাথে তুলনার যোগ্য পৃথিবীর কোন মানুষ এই নিউটন বলেন আইনস্টাইন বলেন কার্ল মার্কস বলেন লেনিন মাউসেতুং হোচিমিন চে ভাড়া এই যত বিশ্বজয়ী নেতারা হ্যাঁ যারাই আছে দার্শনিক বলেন পণ্ডিত বলেন পৃথিবীর যা আছে গত চোদ্দশো বছরের ভিতরে আবু বকর ওমর ওসমান আলী উনাদের বিকল্প বা উনাদের দেখা আমি ডক্টর আফম ও খালিদ হোসেন দামাকাত কাতম হজরতের বয়ানে শুনছি চীনের প্রাচীরে লেখা আছে এই মাও সেতুম বিপ্লবী সমাজতান্ত্রিক নেতা বলছিল যেদিন আপনার সমাজতন্ত্রের বিজয় হয়েছিল সেদিন সে বলছিল আজ আমাদের এই সোভিয়েত ইউনিয়নে ওমরের মতো যদি একজন মানুষ পেতাম তাহলে নিশ্চিন্তে তার হাতে ক্ষমতা তুলে দিতাম কাফের কাফের তাইলে আমার বন্ধুরা আমার বাফরা এটা ভাবেন নিজেদের মধ্যে নিজেই ফিকির করেন সাজেন তো সুন্দরভাবে সাজেন যার সাজ সবচেয়ে সুন্দর উঠে খবর নেন তার মতো নিজেকে বানান চেহারা সুরতে চুলে জামায় পোশাকে নবী পাক সাল্লাহ সাল্লামের মতো হতে চেষ্টা করেন সাহাবাদের মতো হতে চেষ্টা করেন আউলিয়া বুজুর্গদের মতো হতে চেষ্টা করেন ওনারা পৃথিবীতে অমর আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাক বিষয়ে বলে জোনায়দ বাগদাদি ওনার নাম আজও আমরা জানি ওনার আমলের বাগদাদের কোনো শাসকের নাম কেউ জানে না বাইজিদ বুস্তামি ওনার নাম আমরা জানি কিন্তু ওনার আমলের বুস্তাম নগরীর সবচেয়ে ধনী কেড়া কেউ জানে না জানে নাম জানে জানে না বিল্ডিং ওয়ালার নাম জানে জানে না কত মজবুত বিল্ডিং ওই যে এখন প্রত্নতত্ত্ব অর্থাৎ সেটা মানুষের জাদুঘরে রূপান্তরিত কত হাজার রাজার প্রাসাদ আছে না ওই যে আমাদের কুমিল্লা কোটবাড়ি বগুড়া মহাস্তনগর এরম বিভিন্ন জায়গায় ঢাকা লালবাগ আছে না আগ্রার তাজমহল সেই রাজপ্রাসাদগুলো দুঃখরে দুঃখরে চিৎকার করে বলতেছে যে দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা অমাল হায়াত দুনিয়া ইল্লা লাহাবুন আল্লাহ বলে ধোকা দুনিয়া তামাশা তামাশা পৃথিবীর কোন প্রতাপশালীর নাম গন্ধ পৃথিবীতে নাই আল্লাহকে যে রাজি করছে গোলামি করছে তার নামই টিকে আছে বলেন আলহামদুলিল্লাহ নুহু নবীর নাম সেই কখন এখনো শ্রদ্ধার সাথে আমাদের কলি যায় আছে ঠিক কিনা বলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে তাইলে আল্লাহ তাআলা বললেন মান জা আবিল হাসানা ফালাহু খাইরুম মিনহা যে একটি নেক কাজ করবে সেটা তার জন্যই হবে এবং আমি আল্লাহ তাকে এর বিনিময়ে অনেক উত্তম বিনিময় দেব অহুম মিন ফাজা ইন ইয়াউমা ইদিন আমিনুন এরপর আল্লাহ বলেন এবং আমি আল্লাহ তাকে হাশরের ময়দানের কঠিন ভীতিকর প্যারেসানি পরিবেশ থেকে নিরাপদ রাখবে হাসরের ময়দান হবে বড় প্যারেসানির জায়গা হাসরের ময়দান মামুর বাড়ি না নানার বাড়ি না হাসরের মাঠ শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সমস্ত নবী যেই মাঠের ভয়ে কাঁদছে সমস্ত নবী হাসরের মাঠ আমাদের নবী আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন আল্লাহ হাসিবিনী ভাই সাব আইন আল্লাহ আমি মোহাম্মদের হিসাব সহজ করে দিয়ে নবীজী নবীজী অথচ নবীজি বলছে হাসরের ময়দানে প্রথম সুপারিশ করব আমি এনে আউ আলু শাহফি আইন এনে আউ আলু হাসরের ময়দানে প্রথম সুপারিশ গ্রহণ করবে আল্লাহ আমারটাই বেয়া দি লেওয়া উলহাম হাসরের ময়দানে আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা হাসরের ময়দানে আমার জন্য নির্ধারিত থাকবে আলাদা জায়গা না কামে মাহমুদ আল্লাহ নবী বলেন জান্নাতের দরজা প্রথম আমি নাড়াবো মানে আউয়ালু মাইয়্যাকরাউ বাবাল জান্না আমি প্রথম নাড়াবো এত মর্যাদা যার এত মর্যাদা যার তিনি পর্যন্ত আল্লাহর কাছে বলে আল্লাহ তারপরও ভয় লাগে তারপরও একটু একটু দড়দড় লাগে আল্লাহ হিসাব সহজ করে দিয়ে নবীজি বলছে হাশরের ময়দানে প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে ওয়াকফুহুম ইন্নাহুম মাসউলুন আল্লাহ বলে দাঁড় করো ফেরেস্তা জিজ্ঞাসা করবো আমি কোরআনের আয়া প্রত্যেকে প্রত্যেকে এবং আল্লাহ যখন জিজ্ঞেস করবে তখন আর কেউ থাকবে না সাথে কোনো দোমাশিও থাকবে না শুধু আল্লাহ আর বান্দা আল্লাহ তখন আমল নামা হাতে থাকবে আল্লাহ নবী বলেন আমল নামাটা দেখে শুধু আল্লাহ তালা যাকে বলবে ঠিক আছে যাও আল্লাহ আর আশফাখাত আল্লাহর সামনে শুধু পেশ হবে আর আল্লাহ বলবে যাও আল্লাহ নবী বলেন সেই জান্নাতী আর যারে শুধু আল্লাহ বলবে থামো এটা পৃষ্ঠা উল্টাও আল্লাহ নবী বলে সেই জাহান্ন আর হিসাব দিতে মানে যারই হিসাব নিবে আল্লাহ যাকেই বলবে আল্লাহ সে আজাবে বুকতে হবে আমার বাপ খামখেয়ালি মনে করি কলিজার ভেতর থেকে বিশ্বাস নিয়েই বলতেছি কোরআনের এতগুলো কথা মিথ্যা আর আপনার বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের কথাগুলো সব বাস্তব না না এটাই বাস্তব ঠিক কিনা বলেন এটাই সঠিক অতএব আখেরাতের ভীষণ ময়দানে আল্লাহ বলেন কাজের উসিলায় তুমি নিরাপদ থাকবা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বলেন তোমার রবের রাত তোমার উপর থেকে কমাই দিবে অতএব নেক কাজ বিফলে যায় না আল্লাহনবী বলছে ইত্তাকুন্নার ও আমার উন্মত জাহান নাম থেকে বাঁচো বলে কিছু না থাকে কমপক্ষে একটা খেজুরের দানা আটি খেজুরের দানা চিনেন না এটা দিয়ে হলেও নিজেকে জাহান নাম থেকে বাঁচো এই জন্য মনে রাখবেন মুসলমানের সিফাত এক টাকা হলেও দান করা দশ পয়সা হলেও দান করা মুসলমান ফেরত দেয় না এটা ইমান জান্নাতি বান্দা ফেরত দেয় না সিফাত হওয়া উচিত এটা এটা আমার যেন গুণ হয় গুণ দশ টাকাই দিলাম পাঁচ টাকাই দিলাম ফেরত দিলাম এরপরে নবী বলছে আচ্ছা টাকাও নাই ওই বলছি আগে এক যদি সেটাও না থাকে একটা ভালো কথা বলো বুঝলেন ভালো কথা ওই যে বললাম একটা দোয়া করে দাও আল্লাহ আপনার বর বরকত দেখ আল্লাহ আপনার অভাব দূর করে দিক এরম একটা কিছু বলো তাইলেও লাভ হবে কিন্তু মাফ করেন আমরা ঢুকতে না ঢুকতেই কই মাফ করে আছে না এই অভ্যাস আমাদের এবং কপাল ভাঁজ করে ফেলে হ্যাঁ মাত্র খারাইয়ে ফেললাম না আই হাত বিছে এই বিরক্ত কপাল কি বিরক্তি অথবা আসতেছে ওই হুজুর আইয়ে টিয়ার লাগিয়া মসজিদের টেকে টিয়া সাহেব মাদ্রাসার লাগিয়া এই জন্য এমনি ঘুরে গেছে এদিকে ভাই কী কইতে মানে উনি ব্যস্ত কথা বুঝছেন না আরেকটা হলো একবারে এহেন থেকে মানে পিঠ দিয়া একেবারে জায়গার থেকে গেছে ওই না খুঁজবো এই কারণে জায়গা থেকে সরে গেছে আল্লাহ বলে এই তিনটা আচরণ কপাল বাঁশ করা এরকম বাঁকা হইয়া আরেকদিকে ফিরে যাওয়া জায়গার থেকে সরে যাওয়া আমার রাস্তায় দান না করে এই তিনটা আচরণ যে করবে আল্লাহ তারা কেয়ামতের দিন তার সম্পত্তিগুলোকে আটার কাই বানাইয়া এরকম গোল আগুনে পুড়াইয়া এই তিন জায়গায় দাগ লাগানো হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফী নার জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুর। পিঠে, কোমরে, কপালে। 하다 মা কানস্তুম লিআনফুসিকুম। আল্লাহ বলবেন এগুলা হলো সেই সম্পদ যেগুলো জমা করে রাখছো, দাও নাই। জন্য দান করবেন। আপনাদের মহল্লায় মাদ্রাসা হামিউ সুন্নাহ নামে চালু করা হয়েছে। আপনারা সন্তানও দিবেন। সহযোগিতাও করবে বলেন ইনশাল দশজন বাচ্চা পড়ুক কোনো অসুবিধা নেই বিশ জন বাচ্চাই পড়ুক এত মাদ্রাসা দিয়ে কি দরকার এত সাধন দিয়ে কি দরকার কথা বলে না একটা এক হাজার লিটারের গাজি টাঙ্কি কিনে লাইলে এটার মধ্যে যদি সাহ বানা এলায় কথা বুঝেন না তাইলে তো একবার সুবিধা না আসে তা আপনার কারো কম নাই তো এক হাজার লিটার চাই একটা কি বানাই নিলে গাজি টাঙ্কি গ্রামের মাঝখানে ধুয়ে দিলে এবার যার যত দরকার চা বালতি দিয়া জগ দিয়া মগ দিয়া না এত এত ছোট ছোট কেটটি দিয়ে দিয়া এত দোহানের এত এত চা দোহান কী দরকার এটা বড় করিয়া গাজি টাঙ্কি বানাইলো না কত বলেন না কেন এত মুদি দোহান মূল এত তরকারি বেড়া তোরা এতজনে লইয়া বৈশ কা একজনের কাছে তাল দিয়ে ধুলে পারো ফুলকপি কা এতজনে বাজারে লইয়া বলি বেড়া এক জায়গাতে ফুলকপি সবাই টাল দেশ টাকা এত জনের বেসন দরকার কি না আল্লাহ তালা বান্দা আল্লাহর বান্দারা দুনিয়ার এসব ব্যাপারে তো আপনাদের কোনো প্রশ্ন হয় না এটার ব্যাপারে প্রশ্ন আসে কেন এটা শয়তানের বস্তু আছে এত মসজিদ কেন এত মাদ্রাসা কেন এত ওয়াজ মাহফিল কেন আরে আল্লাহর কসম একদিনে একটা মহল্লার মধ্যে চব্বিশ ঘন্টাতে টেলিভিশন নাটক মোবাইল এই অশ্লীলতা যেই পরিমাণ হয় সেটার বিনিময়ে চব্বিশ ঘন্টা না চব্বিশ হাজার ঘন্টা যদি কোরআনের আওয়াজ হইতো তারপরে ওই গুনার ঘাটতি হবে না গুনার সমপরিমাণ হবে আল্লাহর কথা গুনাহের একটা সমাজে একদিনে যে পরিমাণ নাফরমানি হয় তার লক্ষ ভাগের কোটি ভাগের এক পার্সেন্টও নেকের কথা হয় না এখনো হয় না একটা খবর একদিনে একদিনের খবর একটা তিন দিন কয় ঠিক না প্রত্যেক বেলা কয় প্রতি ঘন্টায় ঘন্টায় কয় এই যে ময়মন সিংহে একটা সিএনজি কাটতে গেছে হ্যাঁ আপনার একটা বাস খালের থেকে পানি তুটে গেছে মানে রোডে উঠতে পড়ছে এই কথাইটা এটা মনে করেন কইল এই যে কথাইটা এটা দশটা এগারোটা বারোটা একটা দুইটা কইতে আছে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা গতকালকের খবর আজকে আবার কর আচ্ছা ময়মন সিংহের এই ঘটনা এটা এত হাজার বার বলার আপনি শুধু এক চ্যানেলে এবার চ্যানেল যদি হয় সত্তরটা তো সত্তরটার মধ্যে প্রত্যেক ঘন্টা বললে তাহলে আপনি এবারে সত্তর ইন্টু চব্বিশ ফুরন দেন কতবার বলা হইল কথা বুঝেন নাই আপনি তাহলে এই খবর সিএনজি কাটিয়ে যাওয়ার খবর এটা যদি এতবার শোনা উচিত হয় তাহলে আপনার সন্তান যাহার নামে চলে যাচ্ছে এই কথাইটা তো এক কুঠিবার বলা উচিত এক লক্ষবার বলা উচিত এই জন্য বাজান নিজেদের মধ্যে ফিকির রাখবেন আল্লাহর কথা কোরআনের কথা আখেরাতের কথা আরো বেশি হওয়া দরকার ঠিক না বলেন এই জন্য মসজিদ মাদ্রাসা মক্তব আজকে আমরা আমাদের সমাজ থেকে মক্তব তুলে দিছি এখন মাইকে কন লাগে অভিভাবকদেরকে অনুরোধ করতেছি আপনারা আপনাদের বাচ্চাদেরকে মক্তবে ফাটান যারে অনুরোধ করে হুজুরে অভিভাবক তা হাসে কারণ অভিভাবক জানে আমি তো ঘুমে কথা বুঝেন নাই অভিভাবকই তো বেহাদের অভিভাবকের তো অজু নাই পুতে গোসু করবো কি কথা বুঝছে না আমার তো অভিজ্ঞতা এটা আমার মাদের আসাতে ছোট ছোট বাচ্চা যেগুলো ফজরের পরে আইসা দেওয়ার কথা নুরানির বাচ্চা আপনার অনেক বাচ্চারে জিজ্ঞাসা করছি দেরি কা তুমি আরো আগে উঠতে পারো না তোর ডাইরেক্ট কথা বহু বাচ্চার কথা ছোট বাচ্চা তো আর মিশা কথা কয় না বাচ্চা মানুষ কাম্মুতো ওঠে না আব্বু তো ওঠে না হ্যাঁ তাইলে যে ঘরের মা বাপ না ফরমান বে নামাজি সে ঘরে আখেরা তাসবে কোথেকে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমি মূলত এই আয়াতটাই এর জন্য আপনাদেরকে বিস্তারিত বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন আমিন দ্বিতীয় আয়াতটার শুধু তরজমা বলি আমান জা আবি সাইয়্যা এবারে এর উল্টো আল্লাহ বলেন যে একটা গুনাহ করবা কয়টা আহ আল্লাহ বলে যদি মাফ না করায় নাও তওবা না করো ইস্তেগফার না করো তো মনে রাখবা শুধু যদি আমল নামার মধ্যে একটা গুণা থাকে একটা গুণা তো এটার কারণেও তোমাকে উপুর করে তোমাকে উপুর করে মাথা নিচের দিকে দিয়ে দুই পা উপরের দিকে সোজা করে এরপরে তোমাকে জাহান নামে ফেলা হবে এইটা এত অর্থ এই উপুর করে আরো কিছু আরো কিছু কার্যক্রম আছে প্রথমে জাহান নামে ফেলার আগে প্রথমে উপুর করানো হবে মানে মাথা নিচের দিকে পাও কোন দিকে উপরে এরপরে বান দেওয়া হবে ফাগুল্লু আল্লাহ বলেন বান দাও বলা হবে এই নাফরমানের দিকে তাকান হাসরবাসী এই নাফরমান আল্লাহ নাফরমানি করছে তার জন্য তার আজকে জাহান্নামের শাস্তি নির্ধারিত হয়েছে তাকে এখন জাহান্নামে নেওয়া হবে এটা তার বেদ্যুতি মজমুমান এরপরে মা এর এরপরে তাকে লাথি দেওয়া এক এক লাতির লগে সামনে গিয়ে পড়বে আরেকটা শর্ট দিবে আরেক শর্টে আরেকটু এভাবে শর্ট দিয়ে লাথি দিয়ে জাহান নামে ফেলা আল্লাহ আমাকে মাফ করে দেন জন্য বাফ মনে রাখি ওমান একটা গুণা নজরের একটা গুণা হাতের এক একটি গুণা আল্লাহর কাছে হিসাব দিতে হবে কত যুবক আশো বাজান রাত অনেক হয়েছে একটু ভাব আজ কতদিন ফজরের নামাজ পড়ো না কত যুবক কত মুসলমান রিক্সা চালায় অটো চালান সিএনজি চালায় মুদি দোকানদার চা দোকানদার পান দোকানদার চাকরিজীবী ব্যবসায়ী আহা এক ওয়াক্ত নামাজ পড়ে না আছে না কথা বলেন না একবারও মালিকের কথা মনে হয় না আল্লাহ তালা যেন ওই বান্দাকে জিজ্ঞেস করে মা গার রাখা বিরবা বান্ধা কেন রে তুই আমাকে ভুলে ভুলে গেলি গেলি কেন রে আমি কি অপরাধ করছি মা যদি বলে কথা মা দুনিয়ার মা যদি কোন সন্তানকে বলে বা নয় মাস পেটে ধরে আমি কি অপরাধ করছি আজ আর আমার এই না দুই বছর দুধ খাওয়াইয়া আমি মা কি অন্যায় করছি আমারে আর এখন চিনো না মা তাহলে তো যার কলিজা পাশান পাথর দিক সেও তো মাথা নোয়াই ফেলবে কি বলে আরে সেই মালিক আল্লাহ তো বলে বান্দা আজ সারাদিন তোমার হাত পা চোখ নাক কান সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ আমি সচল রাখছি সূর্যের আলো দিয়ে পৃথিবীটাকে সাজিয়ে দিয়ে আমি কি অপরাধ করলাম কারণে আমি একটা সেজিদা পেলাম না যুবক কি বলো বলো না ভাইয়া তোমরা যারা বসছো বাজান তোমরাই কম যদি লজ্জা থাকে যদি হায়া থাকে যদি বুঝ থাকে আর যদি কলিজারে বন্ধ করে ফেলো কলিজা যদি মোহর মাইরা লাও তাহলে তার হবে না যে দিলে মোহর মেরে যায় আহ আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম উন্নাফ আল্লাহ মুফতি